দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি।
Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের দিনটি হচ্ছে একদমই আনন্দের একটি দিন, আর এই আনন্দের দিনটি হচ্ছে আমার আব্বু আম্মুর ম্যারেজ ডে, এবং এই দিনটিকে একটু স্পেশাল ভাবে উদযাপন করছি একটু স্মৃতি ধরে রাখার জন্য, যাতে আমাদের ছেলে মেয়েরা বলতে পারে যে নানা নানুর বিয়ে খেয়েছি। তার জন্যই কিন্তু আজকে একটু অল্প একটু করে একটু হলুদের আয়োজন করেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম আব্বু আম্মুকে হলুদের পোশাক পরিয়েছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। গাইস, এই দিনটা যেহেতু আজকে স্পেশাল, তার জন্য আমি আমার নিজের হাতে পায়েস রান্না করেছি। আর এই সেই হচ্ছে পায়েস, এবং পায়েসের মধ্যে লেখা হয়েছে আজ গায়ে হলুদ। একটু জায়গা নেই তার জন্য আজ আর লেখা হয়নি। আর এই পুরো ডেকোরেট কিন্তু করেছে আমার বোনের বান্ধবী, মানে আমার আরেকটি ছোট বোন। আমার ভালোবাসার বন্ধুরা, তোমাদের কাছে অনেক কিছু প্রেজেন্ট করতে চেয়েছিলাম, ভেবেছিলাম যে অনেক বড় একটা অনুষ্ঠান করব এবং স্মৃতিচারণ ধরে রাখবো, কিন্তু পারিনি, কারণ এখানে অনেক মানুষই আমাদের মিসিং। যেহেতু আমাদের হাজবেন্ডরা ব্যবসা বাণিজ্য করে, তারা এই সময় উপস্থিত থাকতে পারেনি। তো যাই হোক, মোটামুটি আমরা আমাদের মতো করে করেছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আজকে কিন্তু একটু করে হলুদ বেটেছি, আর সেই সাথে নিয়েছি দুইটা মেহেদি। আজকে কিন্তু আম্মুকে মেহেদিও পরাবো, সেই সাথে আজকে বাবা মাকে দুজনকে কিন্তু হলুদ ছোঁয়াবো। গাইস দেখেন, এক ঝাঁক হলুদিয়া পাখি বসে আছে। আজকে আমার আম্মুকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে আমার বাবা, আর দুইজনের মাঝখানে কিন্তু দেখেন আমার ছেলে বসে আছে। সে বারে বারে বলছে যে আজকে আমার নানার বিয়া, ভাঙ্গা ডোল দিয়া। আর সে ঘুরে ঘুরে এলাকার মধ্যে বলে বেড়াইছে যে আজকে কিন্তু আমার নানার হলুদ, সবাই আমাদের বাসা যাবেন। কি বলছো না আলিফ?
ইয়েস।
আজকে আব্বু আম্মুর হলুদ সন্ধ্যা, কিন্তু হাতে মেহেদি দিব না আর গায়ে হলুদ ছোঁয়াবো না, সেটা তো আর হয় না। এখানে কিন্তু আমরা সবকিছুই নিয়েছি, এবং সবকিছু জানতে হলে কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে।
আব্বু আম্মুকে প্রথমত বলতে চাই, আমরা চার ভাই বোন কিন্তু তোমাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসি। আর একটা কথা না বললেই না, এইরকম বাবা মা পাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। ছোটবেলা থেকে এই পর্যন্ত বড় হয়েছি, এই পর্যন্ত কিন্তু আমি তাদেরকে একবারও দেখিনি কোনো ঝগড়া, মারামারি, হানাহানি বা তাদের মুখ কালাকালি। তাদের সম্পর্কটা বর্তমান যুগ হিসাবে এতটা মধুর আর এতটা মিষ্টি যা আপনারা বিশ্বাস করতে পারবেন না। আল্লাহর কাছে তো একটা জিনিসই চাওয়া, আব্বু আম্মু যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আর তাদের সম্পর্কটা যাতে এইভাবেই মধুর থাকে মৃত্যুর আগ পর্যন্ত। এক বছর আগে আম্মুকে একটা প্রশ্ন করেছিলাম যে আম্মু, তোমাকে যে নানা ভাই বিয়ে দিছে তখনকার কোনো স্মৃতি নাই, আম্মু বলো না। আম্মু দীর্ঘশ্বাস ফেলে একটা কথাই বলল যে তোর নানা আমাকে বিয়ে দিছে এই পর্যন্তই, কিন্তু কোনো ছবি বা কোনো স্মৃতি ধরে রাখার মতো কিছুই নাই। আম্মু হাসতে হাসতে একটা কথা আমাকে বলল যে আমি যদি মারা যাই, আমার ছবি নিয়ে যে তোরা কান্না করবি সেই ছবিটা পর্যন্ত নাই। তা আমি ভাবলাম মনে মনে যে কেন না আম্মুদেরকে একটু আনন্দ দিয়ে আম্মুদেরকে নতুনভাবে ম্যারেজ ডে পালন করি। তো যেই কথা সেই কাজ, প্রায় 36 থেকে 37 বছর পর আম্মু আব্বুকে নতুনভাবে নতুন লুকে আমরা আবারও গায়ে হলুদ দিলাম এবং সেইভাবে আবার কিন্তু আমরা বিয়ে দিব। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আমার আব্বু আম্মুকে কেমন লাগছে। বর্তমান যুগটা যদি আজ থেকে 30-35 বছর আগে থাকতো, হয়তো বা আমার নানা ভাইও আমার আম্মুকে ঠিক এইভাবেই আনন্দ দিয়ে অনুষ্ঠান করে স্মৃতি ধরে রাখতে পারতো। কিন্তু আগের নিয়মগুলো ছিল একটু অন্যরকম, কিন্তু ওই নিয়মগুলো কিন্তু বর্তমান নিয়মের থেকেও সুন্দর ছিল। আগের নিয়ম ছিল ঘরোয়াভাবে মেয়েকে হলুদ দিয়ে মসজিদে খেজুর খাইয়ে বিয়ে দিয়ে পরের হাতে তুলে দিত, কিন্তু এখনকার বিয়ে অনুষ্ঠান একদমই অন্যরকম। আর এখনকার বিয়ের কথা ভাবতে গেলে আগে ক্যামেরাম্যানের জন্য 50,000 টাকা বাজেট রাখতে হয়। ম্যারেজ ডে উপলক্ষে আমি আমার বাবা মায়ের একটু স্বপ্ন পূরণ করতে পেরেছি, এর জন্য কিন্তু আমি আলহামদুলিল্লাহ বলবো, কারণ ওই দিনটা কিন্তু অনেক আনন্দের ছিল এবং আমার বাবা মায়ের মুখের হাসি দেখে বুঝতে পারছেন আপনারা যে তারাও কিন্তু অনেকটাই খুশি ছিল, হ্যাপি ছিল। তো এইসব জিনিস দেখলে কিন্তু আমরা সন্তানরা অনেক গর্ববোধ করি যে না, আমার বাবা মা ভালো আছে, আলহামদুলিল্লাহ। হলুদের দিন থেকে শুরু করে বিয়ের দিন পর্যন্ত বা আমি যে ভয়েস দিচ্ছি, শুধুমাত্র একজনের কথা বেশি মনে পড়ছে আমার, আর সে হচ্ছে আমার নানা ভাই। আমার যখন 9 মাস বয়স তখন আমার নানা ভাই মারা যায়। আমার নানা ভাই যদি আজকে বেঁচে থাকতো হয়তো বা অনেক খুশি হতেন যে তার আদরের ছোট্ট মেয়েটিকে যার হাতে তুলে দিয়েছিল তার সাথেই সুখে দুঃখে সংসার করছে এবং তার চার চারটি সন্তানকে নিয়ে খুব ভালোই আছে, আলহামদুলিল্লাহ। নানা ভাই থাকলে অনেক আনন্দ পেতেন, কারণ তিনি যে তার এই মেয়েটিকে বেশি ভালোবাসত। যাই হোক, ম্যারেজ ডে উপলক্ষে অন্তত নতুনভাবে আব্বু আম্মুদেরকে এই আয়োজনটা করেছি স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। হলুদের দিন কিন্তু আমরা বাবা মা, চার ভাই বোন আমরা সবাই কিন্তু অনেক আনন্দ করেছিলাম এবং অনেক সুন্দর সুন্দর পিকচার তুলেছি, আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পেরেছেন। এবং আমার মেজো বোন কিন্তু আমার আম্মুকেও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন যে এই ভিডিওতে আমি আমার আম্মুর স্বপ্ন পূরণ করার জন্যই এই অনুষ্ঠানটা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবাই একটা কথা মনে রাখবেন, সবাই খুশি মানে মহান আল্লাহ তাআলাও খুশি। সমস্ত ভিডিও দেখার পর আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। যাই হোক, আগামীকালের বিয়ের অনুষ্ঠানের ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।